তো গাইস, এখানে কিছু কার্ড আছে, প্রথমে মিক্স করলাম, মিক্স করলাম। এবার ক্যামেরাম্যান মানে আমার দাদা আমাকে সাহায্য করবে এই খেলাটা দেখানোর জন্য। তো দাদা বল, এখানে কত নাম্বার আছে? নাম্বার বল, তাই হবে।
থ্রি পান।
পানের থ্রি, পানের তিন, তাই তো?
হ্যাঁ।
পানের তিন আছে, তাই তো? এবার দেখো, আমি কিন্তু পিছনে, আমার মুখ কিন্তু সামনে। পানের তিন আছে। আচ্ছা, পানের তিন। আচ্ছা, এখন কি পানের তিনই আছে?
হুম।
পানের তিনই আছে না? আচ্ছা, পানের তিন আছে, তার মানে হ্যাঁ, এখন ভালো করে দেখবা, I think Q আছে।
হুম।
কিউ আছে না? এইবারও কিউ আছে। আচ্ছা, আমার আমার চোখ কিন্তু সামনের দিকে দেখো, তাই না?
হুম।
এবারও কিউ আছে। আচ্ছা, আমি কেমন জানতেছি? এবার নয় আছে,
হুম।
এইবার নয় আছে। এইবার আছে কে, ঠিক আছে কি? আচ্ছা, আমি কেমন করে জানতেছি যে কি আছে? আমার তো চোখ তো আমার সামনের দিকে, কিন্তু আমি তাসটা পিছনেই করতেছি। এইবার আছে চার, তারপরে এইবার আছে দুই,
হুম।
এইবার আছে দশ,
হুম।
এইবার আছে তিন।
হুম।
তেমন করে চলতেই থাকবে। এটা হচ্ছে জাদু খেলা, ঠিক আছে? এটা কিচ্ছু না, জাদু খেলা। কেমন লাগলো কমেন্ট করে বলবেন।